আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একজন ভদ্রলোক বাংলাদেশ থেকে এসেছেন আমাদের হসপিটালে ট্রিটমেন্ট নেওয়ার জন্য। তিনি তার মেয়েকে নিয়ে এসেছেন। এখন তাকে নিয়ে একটু বাইরে বের হয়েছি। তিনি আমাকে বললেন যে একটু বাইরে বের হবেন, সেজন্য আমি এখন তাকে নিয়ে একটু বাইরে বের হয়েছি। আর আমিও আমার হসপিটালের কাজ শেষ করে তাকে নিয়ে একটু বাইরে বের হলাম। এই জায়গাটা হচ্ছে মুসলিম স্ট্রিট। আমরা এখন মুসলিম স্ট্রিটে আছি। মুসলিম স্ট্রিট জায়গাটা যেমন ঐতিহ্যবাহী তেমন খুবই সুন্দর জায়গা। আর আমাদের হসপিটালের সামনে থেকে বাসে সরাসরি এখানে চলে আসা যায় এবং ভাড়া হচ্ছে মাত্র 1 RMB। আর মজার ব্যাপার হচ্ছে চায়নাতে আপনি যেখানে যাবেন, যত দূরই যান না কেন, বাস ভাড়া মাত্র 1 RMB হয়। আর আসতে মাত্র 10 মিনিট সময় লাগে এখানে। সেজন্য আমি খুব কাছাকাছি একটা সুন্দর জায়গা এখানে চলে আসলাম তাকে নিয়ে বেড়াতে। আর তিনিও খুব এনজয় করছেন জায়গাটা। চায়নাতে ট্রিটমেন্ট নিতে এসে অনেকেই কিন্তু জায়গাগুলো ঘুরে দেখেন এবং জায়গাগুলো যেহেতু অনেক সুন্দর এবং সবগুলো জায়গায় কিন্তু ফ্রি। গত মাসে যারা এসেছিলেন বাংলাদেশ থেকে, আমি তাদেরই একটা সাক্ষাৎকার আপনাদেরকে উপস্থাপন করেছিলাম। তারাও কিন্তু জায়গাগুলো দেখে খুবই আনন্দিত হয়েছিলেন, কারণ জায়গাগুলো সত্যি অনেক সুন্দর এবং একেবারে ফ্রি। এসব জায়গাতে প্রবেশ করতে বা ঘুরে দেখতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। আর এই জায়গাটা কিন্তু মুসলিম স্ট্রিট, মানে এখানে সবাই কিন্তু মুসলিম। হয়তো আমার পেছনে দেখতে পাচ্ছেন যারা শপকিপার, তারা কিন্তু সবাই মুসলিম, মাথায় টুপি পরা রয়েছে এবং মহিলা যারা রয়েছেন তারা কিন্তু হিজাব পরা থাকেন। এখানে সকলেই মুসলিম, যার কারণে এখানে যদি আপনি কোনো ধরনের খাবার খান, সমস্ত খাবারই কিন্তু হালাল। সুতরাং খাবার নিয়ে কোনো ধরনের টেনশন নেই।
আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন দীপু, বর্তমানে চায়নার শিয়ান এলাকায় আছি। এই জায়গায় একটা খুব বড় একটা হসপিটাল আছে, যেটার নাম হচ্ছে ফার্স্ট অ্যাফিলিয়েটেড জায়তং ইউনিভার্সিটি। এই জায়গায় আসার উদ্দেশ্য হচ্ছে আমার মেয়েকে নিয়ে আসছি ট্রিটমেন্ট করার জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই জায়গায় একজন বাংলাদেশি ডক্টর আছে, ডক্টর আতিক সাহেব। আপনারা ওনার ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলে দেখতে পারবেন। উনি একজন খুব হেল্পফুল মানুষ। উনি বর্তমানে আমার সাথেই আছে, আমাকে নিয়ে খুব ঐতিহাসিক একটা জায়গায় নিয়ে আসছে ঘোরার জন্য। এই জায়গায় একটা ড্রাম টাওয়ার আছে, একটা বেল টাওয়ার আছে, ওই জায়গায় ঘুরতে আসছি আমরা। আর এই জায়গায় ট্রিটমেন্টের ব্যাপারে যদি কেউ কোনো কথা বলতে চান, আমার মনে হয় বাংলাদেশের যারাই বাইরের দেশে ট্রিটমেন্ট করতে চান, অন্যান্য দেশে না গিয়ে আপনারা এই জায়গায় আসতে পারেন। ডক্টর আতিক সাহেবের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, জায়গায় আসতে পারেন। আমি মনে করি বাইরের দেশে যারা অনেকে সিঙ্গাপুর যায়, থাইল্যান্ড যায়, ইন্ডিয়া যায়, এই জায়গায় না গিয়ে, ওইসব দেশে না গিয়ে এই জায়গায় আসবেন, এই চায়নার এই শিয়ান এলাকায় আসবেন। এটা হচ্ছে সানজি প্রভিন্সে ফার্স্ট অ্যাফিলিয়েটেড হসপিটালে আসবেন। আশা করি আপনারা খুব ভালো ট্রিটমেন্ট পাবেন, কারণ এই জায়গার টেকনোলজি, ওদের যেই চিকিৎসা ব্যবস্থা খুবই উন্নত মানের। আমি তো প্রথম দিন হসপিটালে ঘুরলাম, দেখলাম, খুবই ভালো। এই যে আমার মেয়েকে নিয়ে আসছি, আশা করি আমরা এই জায়গায় খুব ভালো একটা ট্রিটমেন্ট পাবো। তবে বাংলাদেশের সব মানুষের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, অবশ্যই আপনারা এই জায়গায় এসে ট্রিটমেন্ট নেবেন এবং ভাইয়ের সাথে মানে ডক্টর আতিক সাহেবের সাথে অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করে আসবেন। আর যদি আপনারা কোনো কিছু করতে নাও পারেন, আমার সাথে একটু যোগাযোগ করেন, আমি বলে দিব কিভাবে আপনারা এই জায়গায় আসবেন, ওইভাবে আপনাদেরকে আমি বলে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আমি ওনার ছোট্ট একটা সাক্ষাৎকার আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করলাম। উনি ওনার অভিজ্ঞতাটা শেয়ার করছেন, চায়নাতে ট্রিটমেন্ট নিতে এসে এখানে যে জায়গাগুলো ঘুরে দেখছেন, জায়গাগুলো কেমন বা ওনার কেমন উপলব্ধি হচ্ছে, এই বিষয়ে উনি ওনার ছোট্ট একটা অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চাইলেন এবং আমি ওনার ছোট্ট একটা অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা এনজয় করবেন।